পাল্টা চাল দিয়ে দিব্যাকে ফাঁসিয়ে দিল কৌশিকি আর দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কৌশিকি দুর্গাকে বলে, হ্যাঁ জগদ্ধাত্রী না বসে যদি ওই হুইল চেয়ারে তোকে বসানো যায়, তুই যদি যাস তাহলে তাহলে কেমন হবে? চালটা একটু পাল্টে দিলে কেমন হবে বলতো? তখনই দুর্গা বলে, কি বলছিস তুই বলতো কৌশিকি? তখন কৌশিকি বলে, দেখ না পার্টির দিনে তোকে তোকে তো চিনতেই পারেনি উৎসব, তোর মাকে ভেবে তোকেই তো সব কথা বলে দিয়েছিল, তোর কাছেই সব সত্যিটা স্বীকার করেছিল, তোর মনে আছে? তখন দুর্গা বলে, হ্যাঁ কৌশিকি তুই ঠিক কথা বলেছিস। তখন কৌশিকি বলে, তেমনই কোর্টে যদি জগদ্ধাত্রীর জায়গায় তোকে নেওয়া যায় তাহলে তাহলে কেমন হবে? তুই যদি জগদ্ধাত্রী গিয়ে সব সাক্ষীটা দিয়ে দিস তাহলেই তো ব্যাস দিব্যা সেন সাজা পাবে। তখন দুর্গা বলে, হ্যাঁ হ্যাঁ আমি বুঝে গেছি, এধার কা মাল ওধার, ওধার কা মাল এধার, আমি বুঝে গেছি। আমি শুধু যাব, গিয়ে নাটক করব, প্রথমে একদম কথাই বলতে পারবো না, তারপর আস্তে আস্তে হাত উঠাবো, ঠোঁট নড়বে, তারপরে বলবো যে হ্যাঁ দিব্যা সেন, দিব্যা সেনই আসল অপরাধী। যাক, আমার মায়ের জায়গায় আমি সাক্ষী দিয়ে সাক্ষী দিয়ে ওই দিব্যা সেনকে সাজা দেব, যেন আমার মায়ের সঙ্গে যারা এই কাজ করেছে তারা যেন কেউ কোনোভাবে পার না পায়, কোনোভাবেই না। তখনই কৌশিকি লুকিয়ে লুকিয়ে আড়াল থেকে চন্দ্রকেও দেখতে থাকে। তখন চন্দ্রনাথ সব কথা শুনে আর কৌশিকি বলে, হ্যাঁ তাহলে এই কথাই রইলো, কোর্টে তোর মায়ের জায়গায় তোকেই নিয়ে যাব। তারপর দেখা যাবে চন্দ্রনাথ সেখান থেকে তৎক্ষণাৎ চলে যায় দিব্যাকে খবর দেওয়ার জন্য। এদিকে কৌশিকি বলে, না রে দুর্গা, যে কথাটা বললাম সেটা কিন্তু করা যাবে না। তখন দুর্গা বলে, কি বলছিস তুই কৌশিকি? তুই তো একটু আগেই আমাকে বললি যে এরকম করবি, আমার মায়ের জায়গায় আমাকে নিবি। তখন কৌশিকি বলে, না রে, এটা একটা ফাঁদ ছিল, আমি ফাঁদ পেতেছি। তখন দুর্গা বলে, মানে? তখন কৌশিকি বলে, হ্যাঁ এতক্ষণ চাঁদবদন চাঁদবদন সব কথা আমাদের শুনছিল আড়াল থেকে দাঁড়িয়ে, আর আমি জানি এই কথাগুলো শুনে দিব্যা সেনকে সরাসরি গিয়ে সব কথা বলে দেবে, তাই তো আমি এই ফাঁদটা পেতেছি। ওরা ভাববে তোর মায়ের জায়গায় তুই যাবি সাক্ষী দিতে, তাই ওরা সে অনুযায়ী প্ল্যানটা করবে আর সেখানেই যা ব্যবস্থা নেওয়ার নেবে, আর এই সুযোগে আমরাও জিতে যাব। তখনই দুর্গা বলে, কিন্তু কৌশিকি কি করে? মা তো যেতেই পারবে না কোর্টে, আর তাছাড়া মাকে নিয়ে বা কি হবে? তখন কৌশিকি বলে, একটা প্ল্যান আছে আমার কাছে। তখন এই বলে দুজন একটা প্ল্যান করে। তখন দুর্গা বলে, কৌশিকি তোর না মাথায় হেব্বি বুদ্ধি রে, হেব্বি বুদ্ধি, তুই তুই সত্যি আমার শুনটু মনা। তখন কৌশিকি খুব খুশি হয়ে যায়। ওদিকে দেখা যাবে চন্দ্রনাথ দিব্যাকে ফোন করে। তখন দিব্যা ফোনটা রিসিভ করলেই চন্দ্রনাথ বলে, এখানে ওরা একটা প্ল্যান করেছে। তখনই দিব্যা বলে, কি প্ল্যান? তখন চন্দ্রনাথ সবটা বলে। সবটা বললেই দিব্যা সবটা শুনে চমকে যায়, বলে, কি বলছেন আপনি? তখন চন্দ্রনাথ বলে, হ্যাঁ ওরা ওরা এই প্ল্যানটাই করেছে, সেখানে জগদ্ধাত্রী জায়গায় দুর্গা যাবে, তাহলে আমাদেরকেও এর উল্টা চাল দিতে হবে। তখন দিব্যা বলে, চিন্তা করবেন না, সবকিছু ব্যবস্থা হয়ে যাবে। তখন চন্দ্রনাথ বলে, না, এবার ওই দুর্গার মুখোশ খুলবো আমি, এবার সব রকম সব রকম মেডিকেলের টিম নিয়ে যাব সেখানে, তারপরে আমরা প্রমাণ করে দেব যে ও জগদ্ধাত্রী নয়, ও দুর্গা। তখন দিব্যা বলে, তাহলে তো সাপও মরবে আর লাঠিও ভাঙবে না, কারণ আমিও কালকেই বেকসুর খালাস পেয়ে যাব আর দুর্গাও ফেসে যাবে, দুর্গাও জেলের মধ্যে থাকবে। তখন এই কথা বলে চন্দ্রনাথ আর দিব্যা খুব খুশি হয়ে যায়। তারপরে চন্দ্রনাথ ফোনটা রেখে দিলে দিব্যা তো খুব খুশি হয় আর বলে, দেখো না কৌশিকি আর দুর্গা, এবার তোমাদের চালে তোমাদেরকে মাত করবো। ওইদিকে দেখা যাবে বৈদেহী বৈদেহী মেহেন্দিকে বলে, দেখো আমরা না কিছু করতে পারবো না। তখন মেহেন্দি বলে, আচ্ছা মা, আপনার ছেলের বিরুদ্ধে যদি জগদ্ধাত্রী সাক্ষী দেয় তাহলে আপনার ছেলে ফেসে যাবে না তো? তখনই প্রীতি বলে, দেখো আমরা কিচ্ছু করতে পারবো না, কারণ ওই দুর্গাকে দুর্গাকে এখন আমার ভয় ভয় লাগে, ভয় লাগে আমার। আর কাকিমণি তুমিও না কিছু করতে পারবে না, তোমার ঠাকমা ঠাকমা করে সারা দিন খাটাচ্ছে, সারা দিন কাজ করাচ্ছে, তুমি একবারও দেখেছো দেখেছো তুমি আমরা কিছু করতে পারবো? কিচ্ছু করতে পারবো না। তখনই চন্দ্রনাথ মেহেন্দিকে ফোন করে। তখন মেহেন্দি ফোনটা রিসিভ করলে চন্দ্রনাথ বলে, মেহেন্দি তুমি একদম চিন্তা করো না, ওরা একটা প্ল্যান করেছে, ওরা জগদ্ধাত্রীর জায়গায় দুর্গাকে হুইল চেয়ারে বসিয়ে কোর্টে নিয়ে যাবে। তখনই মেহেন্দি বলে, কি বলছেন আপনি কাকুমণি? তখন চন্দ্রনাথ বলে, হ্যাঁ আমি লুকিয়ে সবটা শুনে নিয়েছি। তখন মেহেন্দি বলে, তাহলে এবার তো ওদের মুখোশ খোলার পালা। তখন চন্দ্রনাথ বলে, হ্যাঁ তুমি চিন্তা করো না, আমি মেডিকেল টিম নিয়ে যাব সেখানে, তারপরে দুর্গাকে সেখানেই আমি প্রমাণ করে দেব যে দুর্গা এটা দুর্গা, এটা জগদ্ধাত্রী নয়, আর দুর্গা ফেসে যাবে আর ওরা বেকসুর খালাস পেয়ে যাবে। তখন মেহেন্দি বলে, সত্যি তো কাকুমণি? তখনই চন্দ্রনাথ বলে, হ্যাঁ তোমরা একদম চিন্তা করো না। তখন মেহেন্দি ফোনটা রেখেই তখন বৈদেহী বলে, আচ্ছা দুর্গা কি বললো কি বললো? তখন দুর্গা বলে, মা আপনার ছেলে মনে হয় ছাড়া পেয়ে যাবে কালকে। তখন বৈদেহী বলে, কি করে বলছো তুমি? তখন মেহেন্দি বলে, হ্যাঁ ওরা প্ল্যান করেছে জগদ্ধাত্রীর জায়গায় দুর্গাকে বসিয়ে সেখানে নিয়ে যাবে সাক্ষী দেওয়ার জন্য, আর এটা সবাই জেনে গেছে। চন্দ্রনাথ মুখার্জি সে আড়াল থেকে সব কথা শুনেছে, আর তাই সেখানে মেডিকেল টিম বসাবে সেখানে আর নিয়ে যাবে, তারপরে চেক আপ করিয়ে সবটা প্রমাণ করে দেবে। তখনই প্রীতি বলে, এবার বারবার ঘুবু তুমি খেয়ে যাও ধান, এবার দেখো দুর্গা তোমার কি অবস্থা হয়, অতি চালাক না, অনেক চালাক হয়েছো তুমি, এবার দেখো তোমার জালে তুমি ফেসে যাবে, তুমি ফেসে যাবে এবার, এবার না কেউ কিচ্ছু করতে পারবে না দুর্গা, কেউ না, এবার তুমি বুঝবে যে কি করতে পারে। তখনই বৈদেহী বলে, সত্যি সত্যি এরকমটা হতে পারে? তখন মেহেন্দি বলে, হ্যাঁ মা, আমাকে কাকু নিজে ফোন করে বললো, তাই এবার না একটু নিশ্চিন্ত হচ্ছি, এবার ওদের ওদের প্ল্যানটা জেনে ফেলে অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। তখন বৈদেহী বলে, আমি চাই আমার উৎসব শুধু ফিরে আসুক। ওদিকে দেখা যাবে কৌশিকী বলে, দেখিস দুর্গা, এতক্ষণে নিশ্চয়ই চাঁদবদন দিব্যাকে খবরটা দিয়ে দিয়েছে, সবাইকে খবরটা দিয়ে দিয়েছে। ঠিক তখনই দেখা যাবে দিব্যা কৌশিকীকে ফোন করে। তখন কৌশিকী বলে, শয়তানের নাম নিয়েছি আর শয়তান দেখো ফোন করে ফেলেছে। তখনই কৌশিকী ফোনটা রিসিভ করলে দিব্যা বলে, কি কৌশিকী মুখার্জি, কি মনে করছো? কালকেই তো কোর্টের হিয়ারিং, আর জগদ্ধাত্রী মুখার্জি আসবে, সাক্ষী দেবে, বলবে উঠে দাঁড়িয়ে যে আমি আমি অপরাধী, সেটা কোনোদিনও হবে না। তখন কৌশিকী বলে, সেটাই হবে, তুমি চিন্তা করো না, জগদ্ধাত্রী যাবে, জগদ্ধাত্রী সাক্ষীও দেবে, তুমি তুমি জেল হাজত খাটবে, জেল হাজত খাটবে তুমি। তখন দিব্যা বলে, না, যদি জগদ্ধাত্রী জগদ্ধাত্রী সাক্ষী দিতে পারে কোর্টে গিয়ে, তাহলে আমি আমার নাম পাল্টে ফেলবো। তখন কৌশিকী বলে, হ্যাঁ, তোমার নাম তো পাল্টে ফেলতেই হবে, শুধু তোমার নামের আগে পড়বে কয়েদি, বুঝতে পেরেছো? তখন এই কথা বলে ফোনটা রেখে দিলে দিব্যা হাসতে থাকে আর বলে, কৌশিকী মুখার্জি, তুমি কি ভাবছো তুমি জগদ্ধাত্রীর জায়গায় দুর্গাকে নিয়ে তারপর খেলাটা ঘুরিয়ে দেবে? সেটা হবে না, সব রকম ব্যবস্থা থাকবে। ওইদিকে দেখা যাবে মেহেন্দি বলে, না মা, এবার দুর্গাকে দুর্গাকে একদম কোনো রকম কোনো কিচ্ছু করা যাবে না, ও যাক না কোর্টে যাক, সেখানে ওকে মাত করার জন্য সব রকম ব্যবস্থা করা আছে, ওকে আমরা কোনো রকম কোনো ক্ষতি করব না, যাক ও কোর্টে যাক। তখন বৈদেহী বলে, হ্যাঁ যাক, আমার ছেলে ছাড়া পেলে হলো। ওইদিকে দেখা যাবে শ্রীমতী সেনকে দিব্যা সেন ফোন করে। তখন শ্রীমতী সেন বলে, আমি জানতাম তুমি ফোন করবে। তখন দিব্যা বলে, কি শ্রীমতী সেন, কি বলেছিলে যে তোমার তোমার পেশেন্ট নাকি উঠে দাঁড়াবে, জগদ্ধাত্রী মুখার্জি উঠে দাঁড়াবে, কথা বলবে, কোথায় কোথায় কথা বলবে? তখন শ্রীমতী সেন বলে, হ্যাঁ জগদ্ধাত্রী উঠে দাঁড়াবে, কথা বলবে, তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে, তোমার পাপের ঘোড়া না পূর্ণ হয়ে গেছে, পূর্ণ হয়ে গেছে তোমার পাপের ঘোড়া, তোমাকে এবার শাস্তি পেতেই হবে দিব্যা সেন, তুমি অনেক পাপ করেছো এতদিন ধরে, তোমাকে এবার এবার পাপের শাস্তি পেতেই হবে। তখন দিব্যা বলে, না কিচ্ছু হবে না আমার, কিচ্ছু হবে না, সেখানে মেডিকেল টিম আমিও বসাবো, আমিও বসাবো, আমি সবটা প্রমাণ করে দেবো, সবটা, কোনো কিচ্ছু করতে পারবে না আমার কেউ, কিচ্ছু না। এই বলে হাসতে থাকে দিব্যা। তখন ফোনটা রেখে দেয়। তখনই শ্রীমতী সেন বলে, এতটা শিওর হয়ে ও কি করে বলছে যে ওর কেউ কিচ্ছু করতে পারবে না আর জগদ্ধাত্রী উঠে দাঁড়াবে না, কি করে বলছে দিব্যা সেন? ওইদিকে কৌশিকী বলে, দেখেছিস দুর্গা, চন্দ্রনাথ মুখার্জি দিব্যাকে খবর দিয়ে দিয়েছে, না হলে দিব্যা ফোন করতো আমাকে, ফোন করতো না। ও না সেটা নিয়ে কনফিউশনে আছে যে তুই গিয়ে বলবি, তারপরে ওরা নিশ্চয়ই ওখানে মেডিকেল টিম বসাবে, আমি জানি সেখানে সবকিছু ব্যবস্থা রাখবে, আর এটা প্রমাণ করার চেষ্টা করবে যে তুই জগদ্ধাত্রী নয়, তুই দুর্গা, বুঝতে পেরেছিস? এবার জমবে মজা। তখন দুর্গা বলে, সত্যি তো কৌশিকী, এবার তো তাহলে খেলাটা পুরো জমে যাবে, যখন প্রমাণিত হবে ওরা ভুল, তখন কি হবে?